মোহতারাম উপস্থিতি, জাতীয় ইমাম পরিষদ বাংলাদেশ এদেশের ইমামদের, মুয়াজ্জিনদের, খাদেমদের অধিকার রক্ষায় অত্যন্ত সাহসিকতার সাথে এবং বুদ্ধিদীপ্তভাবে ধীরে ধীরে সুপরিকল্পিতভাবে কাজ করে যাচ্ছে। ইমাম পরিষদ গঠিত হওয়ার পর থেকেই দেশের শিক্ষিত এবং শীর্ষ ওলামা একরামের বুদ্ধি, পরামর্শ এবং তত্ত্বাবধানে সংগঠনটি চলছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে এখানে আলোচনা সভা করছি সেটি হলো, আমরা সকলেই লক্ষ্য করেছি যে এদেশের সাড়ে তিন লক্ষ মসজিদের প্রায় দশ লক্ষেরও অধিক দায়িত্বশীল কর্মজীবী, তারা এদেশের মানুষের দুঃখের সময়, বিপদের সময় সব সময় তারাই সবার আগে পাশে থাকে এবং মানুষের দুঃখে তারাই কান্না করে। একজন মানুষের যখন বিপদে পড়ে, ইমামের কাছে, খতিবের কাছে, মুয়াজ্জিনের কাছে গিয়া তারা দুঃখের কথা বলে, বিপদের কথা বলে, তারা চোখের পানি ফেলে এই মানুষটার অসুস্থতা থেকে সুস্থতার জন্য, মৃত বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করে, চোখের পানি ফেলে মানুষের কল্যাণে তারা কাজ করে, কথা বলে। কিন্তু দুঃখজনক হলে সত্য এ কথা যে এই ইমাম, এই খতিব কিংবা এই মুয়াজ্জিন কিংবা মসজিদের খাদেম রাতের অন্ধকারে সে যখন তার নিজের সন্তানের কিংবা নিজের পিতামাতার সুচিকিৎসা করতে পারে না, এজন্য তাকে নিজে নিজে একা একা ঘরের মধ্যে ডুকরে কাঁদতে হয়, যেই কান্নার আওয়াজ কোনো কমিটি কিংবা কোনো এলাকাবাসী শুনে না। এই এই দুঃখজনক পরিস্থিতিতে আমাদের জন্য একটা আশার বাণী আমরা পেয়েছি। দীর্ঘদিনের ওলামা ইকরামের প্রচেষ্টা এবং মেহনত, বর্তমান ইন্টারিম সরকারের প্রচেষ্টা এবং ধর্ম উপদেষ্টা সাহেবের ওনার উদ্যোগে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার পঁচিশ আলহামদুলিল্লাহ গতকাল সরকারি গেজেট আকারে প্রকাশিত হয়েছে। আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই। তবে আমরা দেখছি যে এই উদ্যোগ বাস্তবায়ন ইতিমধ্যেই সারা দেশ থেকে আওয়াজ উঠেছে একটু চ্যালেঞ্জের মতো। সেটা হলো, যেহেতু ইমামদের অধিকার, মসজিদ ব্যবস্থাপনা ইত্যাদি সব কিছুর সাথেই মসজিদ কমিটি সম্পৃক্ত, আর ইমামদের বেতন ব্যবস্থাপনা এটা বেসরকারি মসজিদগুলোতে সাধারণ জনগণ থেকেই হয়, সেখানে যেই বেতন স্কেল প্রস্তাবনা করা হয়েছে সেটা প্রান্তিক পর্যায়ের সকল মসজিদের জন্য বাস্তবায়ন কঠিন। তবে এটা বাস্তবায়ন জরুরি, যদিও বাহ্যিক চোখে কঠিন, কিন্তু আমরা মনে করি এটা খুব জরুরি। এই জরুরি কাজটা বাস্তবায়নে সরকারকেই উদ্যোগ গ্রহণ করতে হবে, ইমাম পরিষদ এই দাবি পেশ করতে চায়। পাশাপাশি আমি গোটা দেশের ইমামদেরকে, খতিবদেরকে, ওলামা ইকরামকে, মুয়াজ্জিনদেরকে, খাদেমদেরকে আহ্বান করব যে কোনো দাবি, কোনো অধিকার এমনিতেই মানুষ পায় না, এজন্য তাকে মেহনত করতে হয়, অধিকার আদায় করে নিতে হয়। আর অধিকার আদায় করে নেওয়ার একটা মোক্ষম সময় আমাদের সামনে এখন বিদ্যমান, সেটা হলো আগামী পনেরো বিশ দিন বাংলাদেশের সকল এলাকায় নির্বাচনের যারা প্রার্থী, সংসদ সদস্য প্রার্থী, সে যেই জোটেরই হোক কিংবা স্বতন্ত্র প্রার্থী হোক, সে ইমামদের সাথে সাক্ষাৎ করবে, মসজিদে মসজিদে ঘুরবে। এই সব এলাকায় তারা যখন যাবে তখন আমার আমরা সারা দেশে সম্মিলিতভাবে যদি একটা দাবি সব জায়গা থেকে পেশ করি যে আপনার নির্বাচনী প্রতিশ্রুতির মধ্যে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার পঁচিশ এটা বাস্তবায়নে আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আইন করার ক্ষেত্রে আমাদের পাশে থাকবেন, সংসদে এটাকে উত্থাপন করে আইনের রূপ নিয়ে এটা আমাদের জন্য প্রতিষ্ঠা করে দিবেন। এই ঘোষণা প্রত্যেকটা সংসদ সদস্য থেকে আমরা সারা দেশের ইমাম, খতিব, মুয়াজ্জিনরা মিলে ইনশাআল্লাহ ঘোষণা আদায় করে ছাড়ব এবং এটাকে আমাদের কাছে রেকর্ড করে রাখবো, যাতে এটার মাধ্যমে আগামীতে আমরা আমাদের দাবি আদায় করতে পারি। এই বিষয়টা সকলকে লক্ষ্য রাখার, সারা দেশের সকল মসজিদের দায়িত্বশীলদের প্রতি এই বিষয়ে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য আজকের মতো এখানেই শেষ করছি।